নমস্কার বন্ধুরা, এই যে দেখো আজকে কি রেসিপি হবে। আজকে এটাকে বলে খারকোন পাতা বাটা হবে বা খানমান, যাই বলো না কেন তোমরা। এই দেখো কি কি নিয়েছি আমি খানমান পাতা বাটার জন্য। আমার লাগবে ছোট চিংড়ি ভেজে নিয়েছি আগে, আর আছে এখানে দেখো শুকনো লঙ্কা, যেহেতু এটা একটু মুখে ধরার ভাব থাকে, মুখ চুলকানো, তাই আমি এই যে দেখো এই যে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর এই যে রসুন নিয়েছি ছোট্ট সাইজের একটা, আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি অনেকগুলো, একটু ঝাল ঝাল, এগুলো তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে, তো এগুলো বাটা হবে। আর কে কে তোমরা এই বাটাটা খাও আমাকে জানাবে বন্ধুরা কমেন্টে, খুব ভালো লাগে খেতে। আর সাথে দেবো কালো জিরে, কালো জিরে আর লবণ। দেখতে থাকো আমি কিভাবে এটা বাটি। আর একটা রেসিপি হবে দেখো আমার ছেলের জন্য একটু, এখন তো গরম পড়েছে, এই যে ঝিঙ্গা দিয়ে পাতলা ঝোল হবে। আর এই মাছটা কাটা ছাড়িয়ে নিয়ে ওই ঝোলটা করব পাতলা। দেখো বাড়িতে যদি এক পিস মাছ থাকে তোমরা কিভাবে এরকমের রেসিপি বানাবে, যে কোনো দিয়ে, যে কোনো সবজি দিয়ে। এই যে বন্ধুরা এখানে আছে মিষ্টি কুমড়া, বরবটি, তারপরে এই যে ঝিঙ্গে, আলু, আর এই যে একটা মূলো দেবো। এক পিস মাছ দিয়ে আমি কিভাবে করব দেখো। একটু গা মাখো ঝোলের মতো হবে এটা, চচ্চড়িও না, একটু ভেজা ভেজা গা মাখো। সব কিছু আমি একসঙ্গে ঢেলে দিলাম, ভালো করে ধুয়ে নেব। আর বেশি না, একটা মূলো দেবো, মূলো দিলে আমার ছেলে বেশি খেতে চায় না। তোমরা চচ্চড়ির মতনও বলতে পারো, কিন্তু আমি একটু ভেজা ভেজা রাখবো, তাই তরকারি বলেছি। ওই যে তরকারিটা করব বন্ধুরা, আমি এই দেখো ছোটো একটা পেঁয়াজ দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি, কটা কাঁচা লঙ্কা বেটে দেবো, আদা জিরে আর মিষ্টি কুমড়ো সব কিছু দিয়ে তো ভালোই লাগে খেতে, যে কোনো সবজিতে। ভাতটা নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো হয়ে গেছে, মার ঝরিয়ে নিয়ে। আজকে আমি সকালে ভাত করেছি, ওইটা আছে, তাই আমি এই যে ছোটো হাঁড়িতে ভাত করে নিলাম। আবার একটু কালো জিরে সম্বার দিলাম বন্ধুরা, একটু পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা একটু বড় বড় করে দেবে বন্ধুরা, তাহলে খেতে ভালো লাগে। এই দেখো সবজিটা আমি দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ। বন্ধুরা এই ধরনের চচ্চড়ি বা তরকারি বলো না কেন, ছোটো মাছ দিয়েও ভালো লাগে। আমার কাছে ছোটো মাছ নাই, তাই আমি বড় মাছের পিস ভালো করে কাটা ছাড়িয়ে দিয়ে আমি রান্না করছি। দেখো সবজিটা আমি সুন্দর করে আমি ভেজে নেব আগে, তারপরে নামাবার আগে মাছটা দিয়ে দেবো। 5 মিনিট আমি ঢেকে দিলাম। আরও 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আদা জিরা বেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম।
এই দেখো বন্ধুরা, মাছটা আমি কাটা ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে আমি দিয়ে দেব এরকম করে। আমার কাছে দু পিস মাছ আছে, এক পিস আমি ছেলেকে ভেজে দেবো। এটা হচ্ছে রুই মাছ, ভেজে দিয়েছি। আর এই এক পিস দিয়ে আমি চচ্চড়ি বা তরকারি বলো না কেন, এটা আমি রান্না করব। সবগুলো মাছ আমার বাছা হয়ে গেছে, সবগুলো দিয়ে দিলাম। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই যে বাছা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, অনেকে একদম শুকনো করে, আমি শুকনো করি নি, আমি একটু ভেজা ভেজা রাখবো। আর এখন এই যে ধনে পাতাটা আমি ছড়িয়ে দিলাম। এইভাবে তোমাদের ফ্রিজে যদি অল্প দুই এক পিস মাছ থাকে, এইভাবে তোমরা রেসিপি করতে পারো। নতুন বন্ধুদের জন্য বলছি, এইভাবে দারুণ লাগে খেতে। এই দিয়ে গরম ভাত দিয়ে এই এক পদের রেসিপি থাকলেই তোমার হয়ে যাবে, আর কোনো কিছুরই দরকার হয় না। তো আমি তো আজকে যে খারকন পাতা বাটা করবো সাথে, আর ডাল আছে আগেরই ফ্রিজে। প্রথমে বন্ধুরা শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। আর এই পাতা বাটা করলে কিন্তু ঝালটা একটু বেশি লাগে বন্ধুরা। আমি শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কাও দেবো, তো তোমরা দেখে নাও আমি কীভাবে করি। এই যে দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার চচ্চড়ি বা তরকারি যাই বলো না কেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম বেশি করে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই। এখন আমি এই যে খানমান পাতাগুলো দিয়ে দিলাম। তোমরা কি বলো, কী নামে চেনো? গ্যাটকল বলে কেউ, কেউ খানমান বলে, যে যাই বলো না কেন আমাকে জানাবে কমেন্টে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা, সামান্য একটু হলুদ দিয়েছি আমি, হলুদ পরিমাণ মতো দেবে। আর এই গ্যাটকলটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে একদম, তা নাহলে কিন্তু মুখে ধরবে। এটা কিন্তু বন্ধুরা অনেকে ভাজাও খায়, এরকম চিংড়ি মাছ দিয়েও খেতে পারে বা এমনিও পেঁয়াজ রসুন দিয়েও কালো জিরে দিয়ে ভাজা খায়। আমি বাটা করবো এটা আমি চিংড়ি মাছ দিয়ে। দেখো কতটুকু হয়ে গেছে, কতগুলো, এক হাঁটি শাক ছিল অনেকগুলো, অল্প একটু হয়ে গেছে, আরও একদম কমে যাবে। হয়ে আসছে, আমি নামিয়ে নেব। এখন এই যে বন্ধুরা চিংড়ি মাছগুলো দিয়ে দেব সবগুলো, নামিয়ে নেব। বন্ধুরা এখন আমি বেটে নেব ভালো করে মিহিন করে।
সুন্দর মিহিন করে বাটতে হবে। বন্ধুরা দেখো, এরকম মিহিন করে বাটতে হবে, একদম মিহিন, আরও মিহিন হবে সুন্দর করে। কিন্তু একটু কষ্ট করে বাটলে কী হবে, খেতে দারুণ লাগে। আর যারা চিংড়ি মাছ খাও না তারা কালো জিরা দিয়েও করতে পারো, পেঁয়াজ রসুন। এই দেখো বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে। এই যে এরকম মিহিন করে বাটতে হবে কিন্তু। আর গরম ভাতে খেতে দারুণ লাগে। আর এই বাটাটা কিন্তু ঠান্ডা ভাতে খাওয়া যায় না বন্ধুরা। এটা গরম ভাত নামানো হবে, সাথে সাথে এরকম বাটা থাকবে, তুমি এক থাল ভাত খেয়ে নিতে পারবে। এক থালা ভাত, যারা ভাত বেশি খান তাদের কোনো ব্যাপারই না। এরকম বাটা যারা পছন্দ করেন, তো বন্ধুরা কারা কারা পছন্দ করেন আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আপনি শুকনো লঙ্কা না দিলেও হবে, শুধু কাঁচা লঙ্কা দিয়েও এই বাটাটা করা যায়। আর যারা মাছ, চিংড়ি মাছ খান না, তারা কিন্তু কালো জিরা বা লঙ্কা আর পেঁয়াজ রসুন এই দিয়েও করতে পারেন। যারা পেঁয়াজ রসুন খাবেন না তারা এমনিও কালো জিরা দিয়ে করতে পারেন। আর শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা যা কিছু দিয়ে হোক করা যাবে, খেতে দারুণ লাগে। আর এই যে এখানে আমি হচ্ছে আমের চাটনি, ছোটো আমের চাটনি করেছি, শুকনো শুকনো একদম, মানে নরম যেটা করি আজকে একদম যেরকম জেলি হয় সেরকম শক্ত শক্ত করেছি আমি।